এখন অনেকেই ফেসবুকে, ইনস্টাগ্রামে এরকম business profile photo আমরা পছন্দ করি, তারা নিশ্চয়ই আজকের ভিডিওটি ভীষণ পছন্দ করবেন। আপনাদের সাথে আছে আমি আদনান, আর আপনারা দেখছেন আবারও TECH BONGO. Ideogram Ai এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এখানে একদম রিয়েলিস্টিক ফটো জেনারেট করা যায় Ai ব্যবহার করে। তো আমরা ওয়েবসাইটটিতে প্রবেশ করে আমাদের জিমেল অ্যাকাউন্টটিকে ব্যবহার করে একটা অ্যাকাউন্ট খুলে নিব। অ্যাকাউন্ট খোলার পর আমরা কিছু Prompt আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, প্লাসে ক্লিক করে আপনি এগুলো কপি পেস্ট করে এখানে বসাতে পারেন। আপনার মতো করে কিছু পরিবর্তনও নিয়ে আসতে পারেন যেটা আপনি চান আপনার ফেসের সাথে। যেমন আপনার বয়সটা এখানে রিনেম করে আপনার বয়সটা দিয়ে দিতে পারেন এবং কেমন hairstyle চান সেটাও দিতে পারেন। মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য দুইটা Prompt দেওয়া আছে। এটা পেস্ট করে এখানে আপনি জেনারেটে ক্লিক করুন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আউটপুট আসবে, ঘাবড়াবেন না, কিছুক্ষণ ওয়েট করুন। দেখতে পাচ্ছি কালারাইজ এবং ফাইনাল যে রেজাল্ট সেটা চলে আসছে। চারটা ফটো আমাদেরকে দিয়েছে, ক্লিক করবেন। যদি পছন্দ না হয় নিচে রিট্রাই অপশন রয়েছে, রিট্রাই ক্লিক করলে আপনাকে আরও রেজাল্ট দেখাবে। তো আপনার চারটা পছন্দ নাও হতে পারে, সো এখান থেকে কোনো একটা আপনি ডাউনলোড করে নিতে পারেন, এভাবে ডাউনলোড করতে পারেন। নিচে থ্রি ডট মেনু আছে, সেখান থেকে আপনি করতে পারেন। এরপর আমাদের কাজ হচ্ছে আরেকটি ওয়েবসাইটে প্রবেশ করা। আমরা তো মেয়েদের জন্য যে Prompt সেটা দিয়ে আমরা ট্রাই করেছিলাম, খুব ভালো আউটপুট আসছে। তো এখান থেকে আপনার পছন্দ মতো ফটোটাকে ডাউনলোড করে নেবেন। এরপর আপনি রিমেকার face swap লিখে সার্চ করে তাদের এই ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। এখানে প্রথমেই আপনার Ai দিয়ে তৈরি করা ফটোটাকে উপরের বক্সে আপলোড করতে হবে। দেন নিচে আপনার একটা ফটো আপলোড করতে হবে যেখান থেকে আপনার ফেসটা ডিটেক্ট করতে পারবে। দেন আপনাকে নেক্সটে যেতে হবে, কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনাকে একটা রেজাল্ট দিবে। এরপর আপনি এটাকে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এবং দেখতে পাচ্ছি আমরা ছোট্ট করে একটা ওয়াটারমার্ক আছে, এটা ক্রপ করে নিলে সমস্যা নেই। আমরা এই আমাদের ফটোটা ফাইনালি পেয়ে গেলাম। যেমনটা আমাদের টার্গেট ফটো ছিল অরিজিনাল, সেটার সাথে কিন্তু অনেকটা মিলে গেছে। আপনারা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন।